আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপডেট নাও বিডির আজকের ব্রেকিং নিউজে। আজকের ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক, অবিশ্বাস্য এবং হৃদয় বিদারক। বগুড়ার কাহালুতে সৎ ছেলের লাঠির আঘাতে প্রাণ গেল টাইগার মিলন নামের এক ব্যক্তির। পুরো ঘটনাটি শুনলে আপনিও হতবাক হয়ে যাবেন। বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ঘটনায় রয়েছে টান টান উত্তেজনা, পারিবারিক দ্বন্দ্ব এবং শেষ পর্যন্ত মৃত্যু। আর আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপডেট নাও বিডি চ্যানেলটি। বৃহস্পতিবার রাত আটটার দিকে বগুড়ার কাহালুর পালপাড়া গ্রামে ঘটে এই করুণ ঘটনাটি। বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয়েছিল স্বাভাবিক ঝগড়া, কিন্তু মুহূর্তেই তার রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। জানা গেছে, মিলন রহমান, যাকে স্থানীয়রা টাইগার মিলন নামেই বেশি চেনেন, তিনি পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ছিলেন। হত্যা, মাদক, মারামারি, প্রায় দশটির মতো মামলা আছে তার বিরুদ্ধে। মাত্র আট দিন আগে তিনি জেল থেকে জামিনে বের হন, আর সেই ফিরে আসার পর থেকেই ঘরোয়া পরিবেশে উত্তেজনা ছিল তুঙ্গে। সেদিন সন্ধ্যায় তুচ্ছ বিষয় নিয়ে আবারও শুরু হয় মিলন ও তার স্ত্রী মেঘনার তীব্র বাগবিতণ্ডা। চিৎকার, গালিগালাজ সব মিলিয়ে বাড়ির পরিবেশ হয়ে ওঠে উত্তপ্ত। ঠিক তখনই ঘটনাস্থলে আসে মেঘনার প্রথম পক্ষের ছেলে শামীম। হঠাৎই শামীম ক্ষুব্ধ হয়ে হাতে থাকা লাঠি দিয়ে মিলনের মাথায় পরপর আঘাত করতে থাকে। একবার নয়, একাধিকবার। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে মিলন। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে স্থানীয়রা দ্রুত ছুটে এসে তাকে হাসপাতালে নিয়ে যায়। কিন্তু রাত দশটার দিকে চিকিৎসক মিলনকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই পুলিশ অভিযান চালায়। সৎ ছেলে শামীম এবং স্ত্রী মেঘনা দুজনকেই গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে, ঘটনার পূর্ণ তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কাহালু থানার ওসি নিতাইচন্দ্র সরকার জানিয়েছেন, ঘটনাস্থল পরিদর্শন শেষ, ময়নাতদন্ত চলছে এবং আইনগত প্রক্রিয়া শুরু হয়েছে। বন্ধুরা, একটি পরিবারের ভাঙন, দাম্পত্য কলহ সবশেষে কি নির্মম পরিণতি ডেকে আনল। একটি মৃত্যু, একটি পরিবার ধ্বংস এবং একটি ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে গেল। আপনারা এই ঘটনার বিষয়ে কি মনে করেন? এ ধরনের পারিবারিক সহিংসতা রোধে কি করা উচিত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবার পরিজনের সাথে শেয়ার করুন, আর সর্বশেষ সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আপডেট নাও বিডি।